উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নীলফামারী ডোমারে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন নাইট ভলিবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। জলঢাকা ট্যাঙ্গরমারি বনাম পঞ্চগড় মিলগেট মুখোমুখি লড়াইয়ে ট্যাঙ্গরমারি চ্যাম্পিয়ন শিরোপা লাভ করে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাঁচ নং বামুনিয়া ইউনিয়ন শাখা আয়োজিত শুক্রবার ছাব্বিশে জানুয়ারি সন্ধ্যায় বামুনিয়া লালবাজার জামালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ফাইনাল খেলাটি উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরানুল হক আনোয়ারের সভাপতিত্বে উক্ত খেলায় যুক্তরাষ্ট্র থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথি হিসাবে বক্তব্য প্রদান করেন সাবেক সংসদ সদস্য এবং জেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন। তিনি আয়োজক কমিটি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আপনারা জানেন যে দেশে একটা বিশাল পরিবর্তন এসেছে গত আগস্ট মাসে, আগস্ট মাসের পাঁচ তারিখে। দীর্ঘ দীর্ঘ ষোলো বছর এই গুম, খুন, অত্যাচার, রাহাজানি সবকিছুর মধ্যে দিয়ে আমরা যে দেশবাসী অতিবাহিত করেছি, সেটার থেকে সৃষ্টিকর্তা আমাদেরকে উদ্ধার করেছেন। ষোলো বছর বিএনপি এবং বিরোধী দল মিলে আমরা এই বিগত ফ্যাসিস্ট সরকারের এগেনস্টে অনবরত আমরা আন্দোলনে ছিলাম, কিন্তু আমাদের সর্বশেষে আমাদের সন্তান তুল্য ছাত্রদের সাহায্যে এবং তাদের অকাতরে জীবন দেওয়ার জন্য আমরা একটা স্বাধীন উন্মুক্ত বাংলাদেশ আবার পাওয়ার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ।
স্বেচ্ছাসেবক দল বামুনিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি রিপন ইসলামের সঞ্চালনায় খেলায় শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা বিএনপির সভাপতি রেয়াজুল ইসলাম কালু।
আজকে আপনারা জানেন, গত পাঁচই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেয়েছে।
বিশেষ অতিথি হিসাবে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক শফিউল বারী বুলবুল, সাধারণ সম্পাদক মাসুদ বিন আমিন সুমন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ, ছাত্র দলের সদস্য সচিব আশরাফুল আলম আশরাফ, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক স্বপন মিয়া, পৌর যুব দলের নেতা রাকিব আল আকাশ প্রমুখ বক্তব্য রাখেন।
হাজার নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এক লক্ষ সাতচল্লিশ হাজার মামলায় নব্বই লক্ষ নেতাকর্মীকে আসামি হয়ে মাসের পর মাস, বছরের পর বছর জেলখানায় কাটাতে হয়েছে।
উক্ত অনুষ্ঠানে বিএনপি সহ তার সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। ধারাভাষ্যকার ছিলেন সলেমান ইসলাম। সার্বিক ব্যবস্থাপনায় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মুজাদ্দিদে আলফে সানি। উক্ত টুর্নামেন্টে বিভিন্ন জেলার দশটি টিম খেলায় অংশগ্রহণ করেন। ফাইনালে জলঢাকায় ট্যাঙ্গরমারি বনাম পঞ্চগড় মিলগেটের মুখোমুখি বাঘসিংহের লড়াইয়ে ট্যাঙ্গরমারি চ্যাম্পিয়নশিপ লাভ করে। খেলা শেষে চ্যাম্পিয়ন, রানার্স আপ সহ সেরা খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।